খাগড়াছড়ির মাটিরাঙ্গা সীমান্ত দিয়ে আরও ১৪ জনকে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে তারা কোন দেশের নাগরিক তা জানা যায়নি। ৩০শে মে ভোরে উপজেলার তাইন্দং ইউনিয়নের আমবাগান সীমান্ত দিয়ে তাদের ঠেলে পাঠায় বিএসএফ। পরে বিজিবি সদস্যরা তাদের আটক করে। জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar বলেছেন, আটককৃতরা বাংলাভাষী মুসলিম, কিন্তু তারা কোন দেশের নাগরিক তা জানা যায়নি, তদন্ত চলছে। জেলা প্রশাসক আরও বলেন, জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছেন, ভারতের হরিয়ানা রাজ্যে ইট ভাটায় শ্রমিক হিসেবে কাজ করতেন তারা। সেখান থেকে আটক করে বিমানযোগে ত্রিপুরার আগরতলায় নিয়ে আসা হয়। পরে বিএসএফ সদস্যরা তাদের বাংলাদেশে ঠেলে পাঠায়। এ নিয়ে সবশেষ খবর পাওয়া পর্যন্ত খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে ১১৮ জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।